হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালোই আছি। আর এখন ওই সকাল 7:30 থেকে 8টার মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটা ভালো লাগবে। তো বাই the way, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতই জানানো হয়নি, তো Parbati`s vlog-এ তোমাদেরকে আর একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো চলো তোমরা পুরো ব্লগের সাথে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, মানে বাসি কাজ হয়ে গেছে, আর ঘরের কাজগুলো কিন্তু এখনও বাকি আছে। তো এখন আমি ব্রাশ করে নিলাম, নিয়ে ঘরে এসে একটুখানি চেঞ্জ করে নিয়ে এখন যাচ্ছি বাইরে। বাইরে কি করব? বাইরে আসলে সকালের টিফিন বাবা চা করে দেওয়া হয়ে গেছে, আর আমারও মানে বাইরে এখন কিছুটা কাজ বাকি আছে। এখন একটু সবার ফার্স্ট জল খেয়ে নেব। সকালে যেহেতু ব্রাশ করেছি, তো খালি পেটে কিন্তু জল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আশা করি আমার সমস্ত বন্ধুরা সবাই জানে, কিন্তু তাও আমি আর একবার বলে দিলাম। তো যাই হোক, আমি একটুখানি জল খেয়ে নিচ্ছি, আর এখন একটুখানি চা রেডি করে নেব। চা আগেই বানানো ছিল, তো সেই চাটাই আমি একটুখানি ঢেলে নিচ্ছি। এটা কিন্তু একদম মানে খুব বেশি গরম নেই, হালকা একটু গরম, ওই জন্য হাত দিয়েই ধরলাম। ধরে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই যে এখন নিয়ে নিচ্ছি কয়েকটা বিস্কিট। চায়ের সঙ্গে বিস্কিট না হলে ভালো লাগে বলো তো? আমি যদিও চা খুব একটা বেশি পছন্দ করি না, তাও আজকে কিন্তু চাটা আমার নয়, এটা আমার বড় ছেলের জন্য নিয়ে যাচ্ছে, কারণ ও ঘরের মধ্যে বই পড়ছিল, তাই ওকে দিয়ে আসলাম। দিয়ে তারপর আবার চলে আসলাম বাইরে, কারণ একটুখানি আলু ভাজা করতে হবে। আজকে সকালে টিফিনে তেমন কিছু বানাচ্ছি না, আজকে পান্তা ভাত আছে, রাতের ভাত ছিল তো ওটাই জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন কয়েকটা আলু ভাজা করে নিচ্ছি, আর পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা দারুণ লাগে কিন্তু। যাক, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই যে কয়েকটা আলু ভাজা করে নিচ্ছি আর সাথে পান্তা ভাত। তো আলু কাটা আমার কমপ্লিট। তারপরে এই দেখো আলু ধুয়ে নিয়ে এসছি। আর এখন আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তো কড়াইটাও গরম হয়ে গেছে। একটুখানি হাত দিয়ে দেখলাম ভাপ উঠছে, তার মানে কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন এই যে তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, ব্যাস আর কিছুই দেবো না, আর লবণ আর হলুদ দিলেই হয়ে যাবে। তো আলুগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব, মানে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব।
আর এখন ফার্স্ট একদম তেল আর মানে তেলটার সঙ্গে ভালো করে আলুটাকে মিশিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে করতে। আর এর মধ্যেখানেই আবার শ্বশুরমশাই কাঁঠাল ভাঙছিল, তো সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আসলে আগের ভিডিওতে তোমরা দেখেছো কয়েকটা দুটো কাঁঠাল এনেছিল, তো যদিও দুটো হয়তো তোমাদেরকে দেখানো হয়নি সম্ভবত। তো ওই যে ওই কাঁঠালের মধ্যে না একটা ছিল, আর কাঁঠালগুলো দারুণ টেস্টি ছিল, কিন্তু কাঁঠালগুলো গায়ের মধ্যে না ফেটে গেছিলো, তো সেই জায়গাগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই কাঁঠালটাই এটা। তো কাঁঠালগুলো এই যে এখন সকালে ভেঙে নিচ্ছে, বাবা খাবে, বাবা কেন সবাই মোটামুটি কম বেশি খাবে। তো কাঁঠালগুলো ভেঙে নিয়েছে। আর এই দেখো এর মধ্যে কিন্তু আমার আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি লবণ হলুদ পরে অ্যাড করে দিয়েছিলাম, দিয়েই দেখো আলু ভাজাটা সুন্দর মতো হয়ে গেছে। এখন গ্যাসের জালটা অফ করে দেবো গ্যাসটাকে। তো গ্যাস অফ করে দেওয়ার পর হঠাৎ মনে পড়লো যে আমার সোনুর খাবারটাই বানানো হয়নি। তারপর আবার গ্যাসটাকে জ্বালিয়ে আমি সোনুর জন্য সুজি করে নিলাম। আর আজকে সকালে দুধ দিচ্ছি না, দিচ্ছি সুজি। মাঝে সাঝে দুধ দেওয়া হয়, মাঝে সাঝে আবার সুজি দেওয়া হয়। তো সুজিটা বানিয়ে আবার আমি চলে গেছিলাম ঘরে, কারণ ঘরে এখনও বিছনা গোছানো হয়নি। কারণ সকালে মোটামুটি নিচেই তো সোনু ঘুমাচ্ছিল, তো নিচের বিছনাটাও গোছানো হয়নি, আর উপরে তো বড় ছেলে বই পড়ছিল, তো সেই জন্য ওর ঘরে ও আর পড়ে না, মানে পড়ে না নয়, ওর যখন ইচ্ছা হয় নিজের ঘরে গিয়ে পড়ে, আবার যখন ইচ্ছা হয় এখানে পড়ে। তো আজ সকালে তো এখানেই পড়ছিল, তো সেই জন্য আমার গোছানো হয়নি। এখন আমি বিছনার চাদরটা ভালো মতো টান টান করে, মানে মশারিটাকে তুলে বিছনার চাদরটা টান টান করে নিলাম একটু, আর মোটামুটি বালিশগুলো একসঙ্গে রেখে দেব। বিছনাটা সুন্দর মতো গোছানো হয়ে গেছে। এখন একটুখানি ওই যে একটা টাওয়াল দিয়ে দেবো। আর তো মানে বালিশের অরটা না খুব বেশি দিন হয়নি, কিন্তু তাও যেন কালারটা কেমন একটা হয়ে গেছে, মানে খুব খারাপ হয়নি, চলবে। তো যাই হোক, এখন একটা টাওয়াল দিয়ে নিলাম বালিশের অরের মধ্যে। আর এখন মোটামুটি চলো বিছনাটা কেমন লাগছে তোমাদেরকে একবার দেখাচ্ছি ভালো করে। তো এই যে বিছনা ঝেড়ে কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে বিছনাটা কেমন লাগছে তোমরা অবশ্যই দেখতে পেলে। তো এখনও কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া হয়নি। এটার পরে আমি নিচের বিছনাটাও গুছিয়ে নিয়েছিলাম, যদিও সেটা আমার শেয়ার করা হয়নি। আর তারপরে এই দেখো চলে এসেছি ড্রেসিং টেবিলটা একটুখানি মুছতে। খাটের লাঠিগুলোও না মুছতে হবে, বেশ কিছুদিন একদম মোছা হচ্ছে না। তবে এটা আজকে আর করছি না, এর পরের দিন করব। মানে পরের দিন বিছনাটা, খাট আর খাটের লাঠি এগুলো সব কিছু আর কি মুছবো। তো এখন ভালো করে ড্রেসিং টেবিলটা আমি গুছিয়ে মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা না প্রায় প্রায় দিন মুছতে হয়, না হলে বেশ কিছুটা করে ধুলো জমে যায়। যদিও আমার ঘরটা একদম সবার সামনে, তোমরা দেখেছো, তো সেই জন্য বাইরের ধুলোগুলো না ঘরের মধ্যেই ঢুকে যায়।
তো এখন এই দেখো খুব ভালো মতো করে আমি ড্রেসিং টেবিলটা একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। আর এই থাকটার মধ্যে তো ধুলো বেশ কিছুটা পড়ে গেছে। আর দেখতে পেলে ছোট্ট ছোট্ট কত সুন্দর হাত আমাকে বারবার ডিস্টার্ব করছে। ও কিন্তু মানে যে কোনো কাজ দেখলেই করতে চাই। তো দেখতে পাচ্ছ ও কিন্তু এখন ড্রেসিং টেবিল পরিষ্কার করছে। তারপর এই যে চলো ড্রেসিং টেবিলটা এই যে পরিষ্কার আমার হয়ে গেছে। এখন যাব আমি ঘর ঝাড় দিতে। এই যে জানলাটাকে খুলে নিলাম, নেওয়ার পর এখন দাঁড়াও আমি একটুখানি ঘরটা ঝট করে ঝাড় দিয়ে নিই। নিচের জানলাটা আর খুললাম না, তো এখন আমি ঝট করে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর আমি যতক্ষণ ঘর ঝাড় দিচ্ছিলাম ততক্ষণ সোনুর অবস্থা তোমাদেরকে দেখাই। ও কিন্তু বেশ সুন্দর করে নাচ করছিল, কেমন লাগছে ওর নাচটা কমেন্ট করে জানিও। আর টুপি পরে ওকে কেমন দেখাচ্ছে। তারপর স্নান করেছি, করেই দেখো চলে এসেছি আমি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালোই আছি। আর Parbati`s vlog তোমাদেরকে আরও একবার অনেক ভালোবাসা আর অনেক মানে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমি অলরেডি Vlog শুরু করে দিয়েছি। তো এখন এটা স্নানের পরে, আমি স্নানের পরে ঘরে এসে বসেছি, আর বসেই ব্লগটা মানে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। আসলে আমি তো ঘর ঝাড় দেওয়ার পর করো হাই করো হাই, তো ঘর ঝাড় দেওয়ার পরে আর কোনো কিছু ব্লগ শ্যুট করতেই পারিনি, কারণ এতটা পরিমাণ ব্যস্ত ছিলাম। আর এখন যেহেতু বর্ষা পড়ে গেছে, মানে মাঝে মাঝেই বৃষ্টি চলে আসছে, মাঝে মাঝেই কী হচ্ছে হালকা বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই রোদ্দুর হচ্ছে, তো সেই জন্য আমার ব্লগ শ্যুট করা সম্ভব হয়নি। তো অনেকটা জিনিসপত্র কাচার ছিল, সেগুলো কেচেছি, ঘর মুছলাম, তারপর কিছুটা মানে আমার কাঠ উনুনের, মানে আমাদের যেহেতু কাঠের জালে রান্না তোমরা জানোই, তো ওই কাঠগুলো একটু রোদ্দুরে দেওয়ার ছিল, তো সেগুলো সব করে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর একবারে একটুখানি ঝাউ করে মাথাটা আঁচড়ে নিলাম, নিয়ে একটুখানি সিঁদুরটাও পরে নিয়েছি। তো নিয়ে এই যে চলে এসেছি, ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে নিই, আবার সময় পাবো কি না জানি না। আর এখন সোনুকে যাবো খাওয়াতে, নিজে খেয়ে মানে খেতে যাব। সকালে আমার কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র এক গ্লাস জল খেয়েছিলাম আর দুটো বিস্কুট খেয়েছিলাম, ব্যাস আর কিছুই খাওয়া হয়নি। সোনুকে সকালে খাইয়ে দিয়েছিলাম, আজকে সকালে সোনু সুজি করেছিলাম, যদিও এখন সকালে সোনু সুজি দিই না, ওর দেওয়া হয় দুধ। সকালে একটু দুধ দিই আর পরে আবার ওই একটু মানে খিচুড়ি বানিয়ে খাইয়ে দিই। তো খিচুড়ি বানিয়ে রেখে এসেছি, ওটার আমার Video করা হয়নি। তো এখন ওকে আমি যাবো খিচুড়ি খাওয়াতে, তো তার আগে আমি একটু খেয়ে নেব, আর খেয়ে নেওয়ার পর তারপর আবার যাবো রান্নাবান্না করতে। তো চলো তাহলে কী রান্নাবান্না হচ্ছে সেটা তো অবশ্যই শেয়ার করবো। তো এখন গিয়ে খেয়ে নিয়ে সোনুকে খাইয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো প্লিজ তোমরা সাথে থেকো। চলো তাহলে।
এখন সোনুর খাবার নিয়ে বসে পড়েছে সোনুকে খাওয়ানোর জন্য।
বসে পড়েছি। আর এখন এই খিচুড়িটা খাওয়াতে খাওয়াতে কতক্ষণ লাগবে জানি না, মানে এটা হচ্ছে একটা বিশ্বযুদ্ধ জয় করার কাজ। তো চলো বিশ্বযুদ্ধটা এখন জয় করে নিই, তাও কথা বলছি। কই কাজল, কই কাজলটা কই? সোনালি কাজলটা তুলে দে তো।
তো এখন আমি সোনুকে নিয়ে চলে এসেছি ঘরে। কাজল মানে ওর স্নানের পরে ওকে রেডি করিয়ে দেবো। তো চলো ওকে তো রেডি করাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ তো কেমন দুষ্টুমি করছে, তোমরা সেটাও বুঝতে পারছো। আর পাশে আমার একটা ননদ ছিল, তো তার সঙ্গেই আমি অনেক বেশি বকবক করছিলাম। তো চলো ওর সঙ্গে বকবক করতে করতে এখন সোনুকে রেডি করিয়ে নিই, আর তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করি। জানো তো বন্ধুরা, মধ্যবিত্ত সংসারে অনেক কিছুই কিন্তু মানিয়ে নিতে হয়। সংসারটাকে সুখী করার জন্য সংসারটা সব কিছু মানিয়ে নিয়েই তারপর মোটামুটি সব কিছু ম্যানেজ হয়।
দাও, ফ্লাইং কিস কেমন করে দেয়? ওরম না, ওরম না, হাই তো ওটাই দেখো। মানে পারে না। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আবার দাও, আবার দাও, সব করে দিয়ে দাও।
তো কিছু করার নেই, মধ্যবিত্ত যারা আমরা আছি তাদেরকে কিন্তু এগুলো করতেই হয়।
মানে পারে না। ওটা তুলতে না, টিপ পড়ো, টিপ। এখানে বসো, এখানে বসো।
তো একটা সময় ছিলাম অনেক কী বলবো, গরিবও নয় মধ্যবিত্ত নয়, <laughs> মিডল পজিশান যেটাকে বলা যায়, মানে একদম মধ্যবিত্ত আর গরিবের মধ্যিখানের যে জায়গাটা, তো সেরকমই একটা অবস্থা।
টিপ কই? এ শোনো, ওর কাছে দিয়েছি, কাজল কই, কাজল কই? এই এই যে, পেয়েছি, পেয়েছি, বসো বসো। টিপ পড়ো, এই দেখো, ওইদিকে দেখো।
তো তারপর এখন মধ্যবিত্ত বাড়িতে এসে পড়েছি, তো সব কিছু এখন মানিয়ে নেওয়াটাই ব্যাপার। তো চলো, তো আমরা যখন ছোট ছিলাম, একদম ছোট, তো সেই সময় থেকে অনেক কিছু মানিয়ে নিতে শিখেছি, অনেক পরিস্থিতির সম্মুখীন হয়েছি, অনেক পরিস্থিতির মধ্যে আমরা লড়াই করেছি। তো সেক্ষেত্রে সত্যি বলতে মানিয়ে নিতে খুব বেশি অসুবিধা হয় না, কিন্তু সত্যি বলতে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা আছে, কিন্তু সত্যি বলতে সবথেকে কষ্ট তখনই দেয় যখন প্রত্যেকটা মানুষ মানে এত বছর সংসার করার পরেও এমন কিছু কথা বলে যেটা সত্যি বলতে ওই কথাগুলোকে মানিয়ে নেওয়া যায় না। আজও যেন মনে হয় এই সংসারের অনেক বড় একটা পর। তো যাই হোক, কী আর করার, মেয়েদের জীবনটাই তো এমন, তাই না? সোনুর মোটামুটি রেডি করা কমপ্লিট। এখন এবার যাব তোমাদের সঙ্গে কিছুটা কথা বলে নিই।
করে দাও, একটু হাই করে দাও, হাই। হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি সোনুর খাওয়ানো কমপ্লিট, মানে বিশ্বযুদ্ধ এক কথায় জয় করে ফেলেছি। তো এই যে মানে জয় করার পর এই যে ওকে স্নান করালাম, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর স্নান করিয়ে এই যে রেডি করিয়ে দিলাম। এখন যাবো রান্না করতে। তো চলো রান্না বান্না সেরে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর দেখতে পাচ্ছ কতটা শান্ত ছেলে, মানে ওকে যদি এখন তো এটা ক্যামেরার সামনে তোমরা দেখতে পাচ্ছ, মানে তবু একটু শান্ত। যদি বাইরে মানে ওকে যদি সবসময় দেখা যায় তাহলে বুঝতে পারবে যে কতটা শান্ত। তো চলো, ওই দেখো আমি কথা বলছি, দেখতে পাচ্ছ? ও পাউডার নিয়ে ব্যস্ত মাথার মধ্যে মাখার জন্য। তো যাই হোক, মোটামুটি ও তাহলে দুষ্টুমি করতে থাক, আর আমি চলো রান্না বান্না সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো।
তো তোমাদের সঙ্গে তো কথা বললাম, বলার পরে দেখো চলে এসেছি আমি রান্নার সমস্ত সবজিগুলো কেটে নিতে। তো এই যে এই পাতাটাকে তোমরা কী নামে চেনো, মানে কে কোথা থেকে দেখছো আর কী নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু আমাদের এদিকে যা বলে ঘেটকুল শাক। তো সেই ঘেটকুল শাক তুলে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি পেঁপে, আলু, আর ওদিকে পেঁয়াজ, আদা রসুন, আর ওদিকে সবজির ডাব্বা তো আছে। তো সবগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন উনুনের জালটাকে ধরিয়ে নিচ্ছি। যেহেতু আমি কাঠের জালে রান্না করি প্রত্যেকটা দিন, তো সেই জন্য উনুনে চলে আসলাম। আর গ্রাম অঞ্চলে আমরা মোটামুটি ম্যাক্সিমাম মেয়েরা, বউরা সবাই কিন্তু উনুনের জালেই রান্না করে থাকি। তো সেই জন্যই দেখো সবার ফার্স্ট এই যে পাতা দিয়ে জালটাকে ধরিয়ে নিচ্ছি, আর তারপর মোটামুটি রান্নাটা বসিয়ে দেবো। তো এদিকে জাল তো ধরে গেছে। আর এই দেখো সকালের যে কড়াইয়ের মধ্যে আলু ভাজা করেছিলাম ওর মধ্যেই তেল দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের মধ্যে, আর আজকে যেহেতু মাছের ঝালটার পুরো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তো এখানে বেশ অনেকটা পরিমাণ আদা রসুন তেল আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো কষানোর পর কিছুটা কষানো আমি তুলে রেখেছিলাম, এখন ওর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে খুব ভালো মতো করে ঝালটা করে নেব। আর তারপর এদিকে দেখো আমি পেঁপের তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আজকে পেঁপের তরকারির মধ্যে আমি পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়েই দেখো পেঁপেটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এ দেখো লবণ হলুদও মধ্যিখানে আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকেই দেখো জল বসিয়েছি, একটু জলের মধ্যে লবণও দিয়ে দিয়েছিলাম। এখন আমি এই ঘেটকুল পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু সিদ্ধর মতো করে নিলে বাটাটা ইজি হয়ে যাবে। আর গাল যে একটু ব্যাপার থাকে না, যে গাল একটু কুটকুট করছে, তো সেটা আর হবে না। তো ওদিকে দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁপেটা আমার কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। আর আগের দিনে যে আমি পাঙাশ মাছ ভাজা করেছিলাম সেটারই ঝাল করলাম। আর আগের দিনের না ওই পোনা মাছগুলো এখনও আছে কয়েকটা। এটা যেহেতু শুধুমাত্র আমার আর মায়ের জন্য বানানো, তো সেই জন্য আমাদের দুজনের হয়ে যাবে। আর পেঁপের তরকারি আমি একটু পাতলা ঝোলই পছন্দ করি, তো সেই জন্য একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। তো এই দেখো মাছগুলো এখন অ্যাড করে দিলাম, দিয়ে এখন একটু ঢেকে দেবো। তরকারিটা সব শেষে ওই দেবো একটু জিরের গুঁড়ো, দিলে মোটামুটি জিরের গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। তো এই দেখো ঘেটকুল পাতাটা কিন্তু আমার মোটামুটি হালকা সিদ্ধ হয়ে এসছে, খুব পুরোপুরি একদম গলা গলা সিদ্ধ ওরকম করার দরকার নেই। তো এই দেখো এখন আমি এর মধ্যে এই যে শিলনোড়াতে ভালো করে বেটে নিচ্ছি। আর এর মধ্যে আমি দুটো লঙ্কাও দিয়েছিলাম, শুকনো লঙ্কা।
আর যে মশলা করেছিলাম ওর মধ্যেও কিন্তু লঙ্কা, আদা, রসুন সব দেওয়াই ছিল, তো সেই জন্য লঙ্কার পরিমাণটা কম রেখেছি। আর এইভাবে করেছি একটু শর্টে হওয়ার জন্য, কিন্তু মানে এই রেসিপিটা অনেকভাবেই করা যায়। আমি আরেকজন মানে একটা চ্যানেলে দেখেছিলাম যে এই পাতাটা মোটামুটি এই যে কালো জিরে ফোড়ন দিয়ে আর মোটামুটি পাতাটাকে ভেজে নিয়ে একটু রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে ওটাকে আর কি বেটে নেয়। তো আমি ওইভাবে করে দেখেছি, তো ওটারও মোটামুটি টেস্টটা খারাপ হয় না। তবে এইভাবে যদি রসুন আর পাতাটা একসঙ্গে একটু সিদ্ধ করে বাটা হয়, মানে রসুনটা সিদ্ধ নয়, রসুনটা কাঁচা দিয়ে বেটে আর তার মধ্যে পেঁয়াজ লঙ্কা অ্যাড করে যদি মোটামুটি এইভাবে রান্নাটা করা যায়, তো সেক্ষেত্রে কিন্তু টেস্টটা বেশি হয়। তো আমি ওই যে রান্নাটা বসানোর পর দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে মশলাটা, যে মশলাটা কষানো ছিল। তো আমার রান্নাগুলো রেডি হয়ে গেছে। আর এই যে সমস্ত তরকারিগুলো, তো এখন আমি সুন্দর করে আমার ভাতের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে ভাতটা তো রেডি করা দেখতেই পাচ্ছ তোমরা। আর এইদিকেই দেখো ঘেটকুল পাতাটাকে দিয়ে দিলাম। এখন ওই যে তরকারি বাটিগুলো খুব সুন্দর করে নিয়ে নেব। এটা ছিল ওই মাছের জাল, যদিও আমি খাই না, শুধুমাত্র দেখানোর জন্য এটা দিয়েছি। আর এদিকে এই যে পেঁপের তরকারিটা, পেঁপে আলু মাছ, আর এই যে কয়েকটা টুকরো শসা। তো ব্যাস।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবার ফিরে আসলাম। তো মোটামুটি সারাদিন দুপুর পর্যন্ত তোমাদের সঙ্গে যতটুকু মানে যা পেরেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন ফিরে এসেছি। আর সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হয়ে গেছে, সোনুকেও খাওয়ানো হয়ে গেছে। তো সোনু এখন বাইরে আছে, আর আমি এখন রিলসের জন্য মানে কয়েকটা রিলস বানাবো ভাবলাম, তো ওই জন্য রেডি হয়েছি। তো এখন রেডি হয়ে চলে এসেছি ঘরে। আর ঘরে এসেই যে তোমাদের সঙ্গে কথা বলছি, জানলাটা দেওয়া হয়নি, তো ভাবলাম একটুখানি দিয়ে নিই। তো চলো তোমরা সাথে থাকো, আমি রিলস বা কয়েকটা বানিয়ে নিই, আর তারপরেই ভিডিওটা মানে রিলস বানানোর পরেই এন্ড করে দেবো। তো চলো তাহলে সাথে থাকো।
मेरी है ये मुश्किल अब तो ये मेरा दिल बस में हुजूर नहीं है।
তো বন্ধুরা আমার Video বানানো শেষ, মানে আমি রিলস যেগুলো বানাচ্ছিলাম তো ওগুলো আমার শেষ। তো চলো আজকে Video তাহলে এখানেই এন্ড করা যাক। এখন আমার রাতের অনেক কিছু বাকি আছে, রাতের রান্না বাকি আছে, আর সোনু বাইরে আছে, তো সোনুকে আবার খাওয়াতে হবে, মানে এখন খাওয়ানো না, ওর ঘুম পাড়ানোর আগে খাওয়াতে হবে। তো চলো আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।